হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু নুমান রাজু ব্লগস। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block D shop K M G mobile future. K M G mobile future মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এক কথায় ভরা কালেকশন, প্রত্যেকটা ফোন থাকবে ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল প্রাইসে, যেরকম আপনারা চান সেরকম কন্ডিশনেই আছে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় কবির ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, অনেকদিন পর চলে আসলাম ঈদের পরে।
জি জি জি
ঈদের পরে তো আর ভিডিও করা হয় না, ঈদের আগে দিছিলাম অনেক বেশ কিছু ভিডিও।
না না না, এটা ঈদের পরের প্রথম ভিডিও
আচ্ছা, তো ঈদের পরে ভালো একটা অফার দিবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
আর কুরিয়ার পলিসি হচ্ছে বরাবরের মতনই বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের কুরিয়ার ব্যবস্থা আছে। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অগ্রিম বুকিং করবেন, আর বাকি টাকা কুরিয়ারে প্রোডাক্ট পাওয়ার পরে চেক করে ওখানে দিয়ে দিবেন। এই হচ্ছে সিস্টেম, খুব সহজ।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
আর আমাদের ফুল অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park level four block D, shop number হচ্ছে zero one five B four K M G mobile future. সবচেয়ে সহজ হবে আপনার লিফটের ফোরে ওঠে সেন্ট্রাল কোর্ট, মানে এখানে একটা জিরো পয়েন্ট আছে আইস সেন্টারের পাশেই আমাদের শপ। আর যারা চিনবেন না, নাম্বার দেওয়া থাকবে, ফোন করলে আমাদের লোক আছে, রিসিভ করে নিয়ে আসতে পারবে।
এই ইনশাআল্লাহ। আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, আজকে সনি থেকে শুরু করি।
আইফোন থেকে শুরু করবেন না স্যামসাং? সনি থেকে?
হ্যাঁ, সনি থেকে স্যামসাং থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা, সনি থেকে শুরু করেন তাহলে।
হ্যাঁ, সনির একটা সেট, এটা ফিজিক্যাল, এটা dual SIM, Xperia ten, চার জিবি RAM, চৌষট্টি জিবি সেট মেমোরি, একেবারে নিউ কন্ডিশন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, হান্ড্রেড পার্সেন্ট জিতবে।
Physical dual SIM, Xperia ten. আচ্ছা, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি, একদম নিউ কন্ডিশন না? আচ্ছা আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র এগারো হাজার অফার প্রাইস, জিতবো কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
একটা ফ্ল্যাগশিপ ফোন এগারো হাজার পাঁচশো টাকায় জিতবে না মানে কি বলেন।
তাই না? আচ্ছা, সনির ফোনগুলো এগুলো কিন্তু লাখ টাকার phone,
এরপরে এক্স, হ্যাঁ, আর এগুলো হচ্ছে প্রত্যেকটা ফোন আমাদের কাছে Sony waterproof।
Sony waterproof, Xperia five.
হ্যাঁ, Xperia five, ছয় GB RAM, চৌষট্টি জিবি সেট মেমোরি, একদম অ্যাজ লাইক নিউ, একেবারে নিউ কন্ডিশনে, ফুল ফ্রেশ কন্ডিশনে, মাত্র তেরো হাজার টাকায়।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র তেরো না বারো পাস করেন আজকে,
হ্যাঁ, না বারো পাঁচ করলে নিতে পারবে না, তেরো হাজার টাকায়। হ্যাঁ, এগুলো পনেরো হাজার টাকা আমাদের শপে রেগুলার সেল, যেহেতু অনলাইনের খাতিরে এই জন্য আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র তেরো হাজার টাকা দিয়ে।
তেরো হাজার টাকাই লাগবে, তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাই আমরা Xperia ten mark three, সাড়ে চার হাজার এমপিয়ারের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা ওয়াটারপ্রুফ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি সেট মেমোরি, ফুল ফ্রেশ কন্ডিশনের, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারবেন।
Xperia ten mark three. আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালার আছে না? আচ্ছা, দেখেন সোনি এক্সপিরিয়া, এটা আপনার ফাইভ মার্ক, এটা কি মডেলটাকে?
হ্যাঁ, ten mark three, ten mark three খুব হেভি ফোন।
আচ্ছা, সোনি এর টেন মার্ক থ্রি কিন্তু অনেকগুলো আছে, মানে দশটা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ, এটা পাথর পাথর, লাইফ গ্যারান্টি ফোন, যত বছর বাঁচবে অত বছর চালাবে, অত বছর চালাবে।
পাথর ফোন না? আচ্ছা আচ্ছা, যত বছর বাঁচবে তত বছর চালাবে।
হ্যাঁ, এগুলো এমন একটা ডিভাইস, এগুলো যারা ব্যবহার করতেছে এটা তারা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, সনি টেন মার্ক, আচ্ছা সনি টেন মার্ক টু তাই না?
জি, ten mark three, ten mark three, ছয় একশো আঠাশ, সাড়ে চার হাজার এম্পিয়ারের ব্যাটারি, খুব হেভি একটা ডিভাইস।
Ten mark three. আচ্ছা, Sony ten mark three ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো,
আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, যেহেতু আপনার ডিসকাউন্টের কথা বলতেছেন, এটা পনেরো হাজার পাঁচশো টাকা করে দিলাম, ঠিক আছে?
পনেরো হাজার পাঁচশো না বরাবর করে দেবেন পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশোই জিতবো কাস্টমার, Customer জিতবো ইনশাল্লাহ।
না না, পনেরো হাজার করা যাবে না, একদম নিউ। এগুলা কিন্তু নামে second hand hundred percent. হ্যাঁ, এই দেখেন তো প্রত্যেকটা ফোন নিউ, হ্যাঁ
প্রত্যেকটা ফোন নিও না। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নামে শুধু সেকেন্ড হ্যান্ড।
না,
এরপরে চলে যাই আমরা এক্সপিরিয়া ফাইভ মার্ক টু, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি সেট মেমোরি।
এই তো পড়ে পড়ে গেছিল, দেখেন কত কষ্ট করে ভিডিও করা লাগে, একটা ফোন ভেঙে গেলে কি হইতো এখন।
হ্যাঁ, এগুলো waterproof.
Sony five Mark two, আচ্ছা
Five mark two, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি সেট মেমোরি, সাড়ে চার হাজার এমপিয়ারের ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশন, একেবারে নিউ কন্ডিশন।
থাকবে কত আজকে?
এটা দিচ্ছি, এগুলো আমাদের রেগুলার সেল হচ্ছে উনিশ হাজার বিশ হাজার টাকা, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
কত থাকবে আজকে? আঠারো না সতেরো পাস করবেন আজকে?
আঠারো হাজার টাকা না, সতেরো হাজার দিতে পারবে না, এই ফোন দিতে পারবে, নতুন ডিভাইস, একেবারে দেখছেন নতুন,
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার। আচ্ছা, Sony five Mark two only আঠারো হাজার, তাই না?
আঠারো হাজার টাকা। জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Five mark three, triple eight Snapdragon processor এবং টেলিফোটো ক্যামেরা ইউজ করা হয়েছে, এটা ডিএসএলআর ক্যামেরা, ফুল ফ্রেশ কন্ডিশনে।
Five mark three আট একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
এটা এটার একটা ব্যাপার আছে, এটা কিন্তু কয়েকটা কন্ডিশনে আমাদের কাছে এটা তেইশ হাজার থেকে আরম্ভ করে সাতাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সাতাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা কোয়ালিটির উপরে এবং দামের উপরে ভেরি করে অবশ্যই।
জিতবো জিতবো কাস্টমার.
তেইশ থেকে সাতাইশ হাজার টাকা।
Sony Xperia five mark three আর কি তেইশ হাজার টাকায় পাবেন, সাতাশ হাজার টাকায় পাবেন।
হ্যাঁ, ফাইভ মার্ক থ্রি, জি, হ্যাঁ, তেইশ থেকে সাতাইশ হাজার টাকার মধ্যে এটা কন্ডিশনের উপরে, কোয়ালিটির উপরে।
তেইশ থেকে ছাব্বিশ করে দেন।
আচ্ছা, দান করে দিলাম।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে এক্সপিরিয়া ওয়ান মার্ক থ্রি, বারো দুশো ছাপ্পান্ন GB, Five জেনারেশনের টেলিফোটো, এটাও টেলিফোটো ক্যামেরা, ডিএসএলআর ক্যামেরা ইউজ করা হয়েছে।
X Xperia one mark two. আচ্ছা আচ্ছা, এটা ওয়ান মার্ক থ্রি না?
এগুলো সম্বন্ধে যদি সবাই জানে, হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ, এটা সাড়ে চার হাজার এমপিয়ারের ব্যাটারি, খুব হেভি একটা ফোন, এটা প্রচুর চলতেছে।
আর আর সনি ওয়ান মার্ক থ্রি কত দিবেন আজকে?
এগুলো তো আমার রেগুলার সেল করতে দিতে তিরিশ হাজার টাকা, আজকে পঁচিশশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বেটার মাত্র তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম, পঁচিশশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা, সনি পঁচিশশো টাকা ডিসকাউন্ট না?
জি, কালার অ্যাভেলেবেল আছে, কালো আছে আর ডিপ ব্লু আছে, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
এটা তো খুবই ভালো ফোন কিন্তু। আচ্ছা, চার্জ নাই দেখে ক্যামেরাটা দেখাইতে পারলাম না, এমনি কিন্তু দুর্দান্ত ফোন।
এই আছে তো, আছে তো, আছে তো, কোনটা আছে দেখি
আচ্ছা, এটা চার্জ আছে? আচ্ছা, তিন পার্সেন্ট চার্জ হলে তো ক্যামেরা আসে না, আবার তিন পার্সেন্ট পাঁচ পার্সেন্ট চার্জে আসবে না।
না, এগুলো ক্যামেরা মাথা নষ্ট ক্যামেরা।
আচ্ছা যাই হোক, আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, আর এরপরে চলে যাই আমরা আকোয়াসের, আকোয়াস শার্প, হ্যাঁ আর জিরো সিক্স, এটা শার্প কোম্পানি, বিশ্ববিখ্যাত শার্প কোম্পানির এই ডিভাইসটা।
আর জিরো সিক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি সেট মেমোরি, ব্যাটারি হচ্ছে চার হাজার প্লাস, চার হাজার প্লাস ব্যাটারি এম্পিয়ার।
আচ্ছা আচ্ছা, চার হাজার প্লাস
এটা স্ন্যাপড্রাগন প্রসেসর সাতশো পঞ্চাশ।
থাকবে কত আজকে?
আর এটা ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা, যারা ক্যামেরা খুঁজতেছে, মানে Camera resolution high resolution, তারা এই ফোনটা নিতে পারবে,
দুর্দান্ত camera. আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
একেবারে নিউ। এটা দিচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে
এটা দুইটা কালার আমাদের কাছে নতুন কিন্তু আসছে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, আকোয়াস জিরো সিক্স অনলি ষোলো পাঁচ।
এটা আকোয়াস আর সিক্স, আচ্ছা আসলে ডিসকাউন্ট করবেন ইনশাল্লাহ।
ভাই এটা আর একটু কমান জানা, এটা ডিসকাউন্ট করে দিন। আচ্ছা, আকোয়াস আর সিক্স।
আকোয়াস আর সিক্স, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি সেট মেমোরি, এটা পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, কার্ভ ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা
এটা কথা যদি সবাই জানে, তারপর যারা না জানে তাদের জন্য বলে দিচ্ছি, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে,
আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু বারো একশো স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, একদম ইউনিক একটা ডিভাইস আর কি এক কথায়।
ট্রিপল eight processor.
থাকবে কত আজকে?
এটা দিচ্ছি মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার। না বিশ প্লাস করবেন আজকে।
যান, আপনার কথাই রাখলাম।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Next
এরপরে এরপরে আমরা স্যামসাং এর এই বক্স ডিভাইসটা দেখা দিই, A fifty two S five generation, আট জিবি র্যাম, একশো আঠাশ G B set memory, physical dual SIM এবং ফুল box সহ।
in display fingerprint.
জি জি, অফিসিয়াল, এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা, কত থাকবে আজকে? কত থাকবে আজকে?
এটা দিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ওয়ান ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু আছে।
এগুলো যারা ব্লগিং করে, অনলাইনে যারা ব্লগিং করে, যারা আপনারা করতেছেন, আপনারা তো এই একটা আগে ব্যবহার করছেন। এই ফিফটি টু এস এগুলো হচ্ছে ব্লগিং এর জন্য এবং চার্জিং ব্যাকআপ এবং ক্যামেরা রেজলিউশন মারাত্মক। এটি যারা সাধারণত বর্তমানে যারা অনলাইনে ব্লগিং করে তারা এই ফোনটা নেয়, এই ফিফটি টু এস স্যামসাং এর।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাই আমরা স্যামসাং এর S twenty two ultra, বারো GB RAM, দুইশো ছাপ্পান্ন জিবি সেট মেমোরি।
স্যামসাং S twenty two ultra, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB.
হ্যাঁ, S twenty two ultra hundred X জুমের।
S twenty two ultra বারো হান্ড্রেড এক্স জুম না?
জি জি জি,
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আমাদের রেগুলার সেল হচ্ছে সত্তর হাজার টাকা, এটা আজকে একটা অফার প্রাইস দিয়ে দিই ছেষট্টি হাজার টাকা করে দিই,
কত দিবেন আজকে? কত দিবেন?
ছেষট্টি হাজার টাকা করে দিলাম।
ছেষট্টি হাজার টাকায় Samsung S twenty two ultra.
হ্যাঁ, আট একশো আঠাশ জিবি কিনতে গেলে আপনার ছেষট্টি হাজার টাকা, সেই জায়গায় আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবে ছেষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু ছেষট্টি হাজার টাকায় স্যামসাং, না পঁয়ষট্টি করে দিবেন,
জি, পঁয়ষট্টি করলে থাকে না কিছু, পঁয়ষট্টি করলে আচ্ছা দান করে দিলাম।
দিয়ে দেন পঁয়ষট্টি। আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকায় Samsung S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। যারা ভাবছেন একটা ফ্ল্যাগশিপ ফোন কিনবেন অল্প বাজেটে, আর এস টোয়েন্টি টু আলট্রার তো এরা বেশি কিছু বলার দরকার নেই, সবাই জানে, সবাই জানে চেনে, ঠিক আছে, সব পেয়ে যাবেন।
এটা এটা সবাই জানে, এটা যারা না জানে তারা গুগলে সার্চ দিলে এটা সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবে।
আর এইট জেন টু প্রসেসর, ঠিক আছে, eight gen one maybe one.
জি, eight gen one processor, Note twenty ultra, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? নোট টোয়েন্টি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, একেবারে নিউ আইটেম দেখেন, ফার্স্ট টাইম পলিটাও এখন উঠানো হয়নি।
আচ্ছা, পলিটাও আছে। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা দিচ্ছি মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা।
জি জি,
আচ্ছা, নোট টোয়েন্টি আলট্রা অনলি সাতচল্লিশ হাজার, বারো জিবি দুশো ছাপ্পান্ন, বারো একশো আঠাশ জিবি।
বারো দুশো ছাপ্পান্ন জিবি, আর একটা আছে বারো একশো আঠাশ জিবি। জি জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Note ten plus বারো দুশো ছাপ্পান্ন GB, five generation।
Note ten plus five generation না?
আর আমাদের প্রত্যেকটা ফোন কিন্তু ফাইভ জেনারেশনের।
ফাইভ জেনারেশন না?
হ্যাঁ, প্রত্যেকটা ফোনে ফাইভ জেনারেশনের।
আচ্ছা আচ্ছা, সব। আচ্ছা, নোট টেন প্লাস থাকবে কত আজকে?
নোট টেন প্লাস বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ না আরেকটু, আর না ভালো করে দেন, আরেকটু করে দেন, বুঝছি তো আপনার সব ফোনই ফ্রেশ কন্ডিশন, এখন কমাই দেন একটু,
একদম নিউ, একদম নিউ, একদম নিউ। একটা স্পট দেখান, একটা স্পট দেখায় আপনি কমান। হ্যাঁ, আচ্ছা, আসলে সম্মান করবেন ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ দিয়ে দেন, পঁয়ত্রিশ দিয়ে দেন।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ বলছি, পাঁচশো টাকার কমাই দিব, জানা চৌত্রিশ হাজার পাঁচশো করে দেবো।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? চৌত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এস টোয়েন্টি প্লাস বারো জিবি একশো আঠাশ জিবি, সাড়ে চার হাজার এমপিয়ারের ব্যাটারি, কার্ভ ডিসপ্লের, ফুল ফ্রেশ কন্ডিশনে, এটা পেয়ে যাবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
কত থাকবে আজকে? ছাব্বিশ হাজার পাঁচশো।
এটা আমাদের কাছে ডুয়েল সিমও আছে, সিঙ্গেল সিমও আছে।
আচ্ছা আচ্ছা,
সিঙ্গেল সিমটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো, ডুয়েল সিমটা হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো পাঁচশো কমাই দেন, ছাব্বিশ সাতাশ করেন।
নোট টোয়েন্টি প্লাস, আচ্ছা এটা করে দিলাম।
আচ্ছা, এরপরে
S twenty one plus, S twenty one plus আট জিবি একশো আঠাশ জিবি, এটাও কিন্তু ডুয়েল সিম ইউজ করতে পারবেন।
S twenty one plus, Bangla জাতীয় ডিভাইস, ডুয়েল সিম ইউজ করতে পারবো না, এক্সিনোস তাই না?
হ্যাঁ,
আচ্ছা, থাকবে কত আজকে?
স্ন্যাপড্রাগন প্রসেসর ট্রিপল এইট,
স্ন্যাপড্রাগনে আপনার কি ডুয়েল সিম থাকে?
হ্যাঁ ই সিম সহ,
আচ্ছা, ই সিম না? আচ্ছা, ই সিম সহ দুইটাই ইউজ করতে পারবেন। আচ্ছা, তাহলে কত?
এটা দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন Samsung S twenty one plus, পঁয়ত্রিশ।
দেন আরো এক হাজার কমা দিলাম, তেত্রিশ হাজার করে দিলাম। দুই হাজার টাকা কিন্তু discount, এগুলো regular sale হচ্ছে পঁয়ত্রিশ।
আচ্ছা, এরপরে এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি না?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, S twenty five G থাকবে কত আজকে?
এরপর S twenty five G, বারো জিবি একশো আঠাশ জিবি, এটা দিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো। না একটু ভালো করতে হবে এটা, না তেইশ করেন এটা,
চব্বিশ হাজার পাঁচশো টাকা না, চব্বিশ হাজার করে দিলাম। না না, তেইশ দিতে পারবেন, আট একশো আঠাশ তো তেইশ হাজার, এটা হচ্ছে বারো জিবি র্যামের।
না দিয়ে দেন, বুঝছি, দিয়ে দেন দিয়ে দেন, তাহলে তেইশ পাস করেন।
না না, সম্ভব না, সেটা তেইশ পাস করে দিলাম।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর S ten plus, S ten plus
S ten plus. আচ্ছা, এস টেন প্লাস থাকবে কত আজকে?
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম নিউ কন্ডিশনে।
ছাব্বিশ হাজার পাঁচশো। এস টেন প্লাস একটু ভালো করা যায় না আর একটু?
এই চেয়ে ভালো না, অনলাইনে দিলে আরো রেট কমাই দিতে হয়, এটা আমরা অফলাইনে আমাদের সেল রেট আরো বেশি বিক্রি করা যায়, অনলাইনে আর কমাই দিই না, করে দিলাম।
তাহলে অফলাইনে তো সেল বেশি, অনলাইনে তো কম দাম। ছাব্বিশ করেন, ছাব্বিশ করে দেন। আচ্ছা, এরপরে
এরপর A ninety five G, ছয় একশো আঠাশ জিবি, একদম নিউ ডিভাইস।
A ninety five G ছয় একশো আঠাশ। আচ্ছা, থাকবে কত আজকে?
এই দেখেন, এটা এটা কিন্তু ইউজই হয় নাই ফোনটা, না না, একদম নতুন ডিভাইস।
ইউজ হয় না না? আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা একদম। উনিশ পাস করা যায় না?
না না, আমি কমালে গেলে আপনিও কমান, আমি তো কমাই দিই, আবার কাস্টমার আরো কমায়, পরে ফোন তো আর বিক্রি করা যায় না।
ফ্ল্যাট বিশ। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? কমতে কমতে আর কিছু থাকে না পরে।
S ten five G, হ্যাঁ, সাড়ে চার হাজার এমপিআর ব্যাটারি, আট একশো আঠাশ জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নিউ ফোন এটা।
S ten five G. আচ্ছা, এস টেন ফাইভ জি কত? আচ্ছা, কত দেবেন আজকে?
এগুলো যারা নিবেন মানে নতুন হিসাব করে নিবেন।
নতুন হিসাব করে না,
এটা দিচ্ছি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো।
এটা আমাদের রেগুলার সেল হচ্ছে বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার টাকা, জিতবো কাস্টমার।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট মার্কেট যাচাই করে নিবে।
আচ্ছা, এরপরে
এরপর এস যেটা দেখাইলাম এস টোয়েন্টি প্লাসের, এটা হচ্ছে ডুয়েল সিমের, ই সিম সহ ডুয়েল সিম।
ডুয়েল সিম না না, এস টোয়েন্টি প্লাস
হ্যাঁ, এটা সাতাইশ হাজার পাঁচশো, এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট করতে বলেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর এস টেন, হ্যাঁ কন্ডিশনগুলো দেখেন, কাস্টমারদের শুধু কন্ডিশনগুলো দেখেন।
এস টেন। আচ্ছা, এস টেন কত দেবেন আজকে?
এস টেন দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ জিবি, বিশ হাজার।
আট একশো আঠাশ না? বিশ করে দেন আজকে, বরাবর বিশ। আচ্ছা, এরপরে এইটটি টু
এরপরে এইটি টু, এগুলো ডিসপ্লে দামে মোবাইল অ্যাকচুয়ালি, বুঝছেন?
ডিসপ্লের দামে মোবাইল। হ্যাঁ, এগুলো ডিসপ্লে কিনতে গেলে হাজার বিশ টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, স্যামসাং এইটটি টু কত দিবেন আজকে?
এইটি টু দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার, এগুলো পঁচিশ হাজার টাকা আমাদের রেগুলার সেল, পঁচিশশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, বাইশ করে দেবো, করে দেবো।
মাত্র বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, বাইশ বাইশ করে দেন বরাবর। আচ্ছা, বাইশ হাজার টাকা এইটটি টু। এরপরে
এম ফিফটি থ্রি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি সেট মেমোরি, নতুন হচ্ছে আটান্ন হাজার টাকা, শোরুমে এখন চলতেছে আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা, এটা নতুন ইনটেক প্রাইস।
কত টাকা? আটান্ন হাজার টাকা।
জি, আমাদের কাছে পেয়ে যাবে মাত্র, আমাদের এটা জিজ্ঞাসা করলেন না, আমাদের কাছে পেয়ে যাবে মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া? আচ্ছা, তেইশ হাজার টাকা, বাইশ হাজার।
আচ্ছা, আর এক হাজার টাকা, বাইশ হাজার টাকা করে দেবো। হ্যাঁ,
এম ফিফটি থ্রি বাইশ হাজার টাকা না? সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
এটা ফাইভ জেনারেশন। হ্যাঁ,
আচ্ছা,
এটা কিন্তু একশো আট মেগাপিক্সেল এম ফিফটি থ্রি, একশো আট মেগাপিক্সেলের, খুব হেভি একটা ফোন আর খুব স্লিম, খুবই স্লিম।
ভালো ক্যামেরা ভালো এটার, খুবই স্লিম না?
যারা অনলাইনে ব্লগিং করে বা ভালো ক্যামেরা দরকার তারা এই ফোনটা নিতে পারেন নিঃসন্দেহে, খুব ভালো একটা device.
আচ্ছা আচ্ছা,
A fifty two S five G, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি সেট মেমোরি, সাড়ে চার হাজার এমপিআরের ব্যাটারি।
সাড়ে চার হাজার এমবি না?
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা hundred percent.
আচ্ছা আচ্ছা, মাত্র একুশ হাজার টাকা। আচ্ছা, জিতবো customer।
A fifty two five G,
আচ্ছা আচ্ছা, এরপর Oppo Find X three.
Find X three,
আচ্ছা, Oppo Find X three না Find X three Pro?
Find X three Pro,
আচ্ছা, Oppo Find X three Pro কত থাকবে আজকে?
ও ফাইন্ড এক্স থ্রি প্রো থাকবে, এগুলো তো আমরা রেগুলার সেল করি আটত্রিশ চল্লিশ, আজকে থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে ট্রিপল এইট স্ন্যাপড্রাগন প্রসেসর, আর এগুলো কিন্তু দুর্দান্ত চার্জ থাকে, একদিনের উপরে ব্যাকআপ থাকে এগুলো।
পঁয়ত্রিশ না, একটু ভালো করেন, ভালো করে দেন, ভালো করে দেন, ভালো করে দেন আজকে।
আচ্ছা, আর এক হাজার টাকা কমাই দিলাম,
না তেত্রিশ করে দেন আজকে, তেত্রিশ পেরে দেন, পারবেন, দিয়ে দেন তেত্রিশ হাজার।
আচ্ছা যান, করে দিলাম।
আচ্ছা, ওপ্পো ফাইন্ড একদম নতুন, এটা কিন্তু সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট খুঁজে পাবেন না, একদম নতুনই বলতে পারেন।
কন্ডিশনগুলো দেখেন, নতুন, একদম নতুন, নিউ নিউ। না না না, এগুলো নতুনই, নতুনই বলতে পারেন।
Oppo Find X three Pro, Snapdragon triple eight processor.
যারা রাফ ইউজ করতে চান, লং টাইম ব্যবহার করতে চান, তারা এই ফোনটা নেবেন।
আচ্ছা আচ্ছা, যারা যারা বিশেষ করে ওপ্পো লাভার আছেন, এটা কিন্তু নতুন দাম ছিয়ানব্বই হাজার টাকা, আর আপনি এক লাখ বিশ হাজার।
ফোন কিনলে আর ফোনের কথা ভুলে যাবেন আর। হ্যাঁ জি জি, এটা এক লাখ বিশ হাজার টাকা নতুন দাম, এক লাখ বিশ হাজার টাকা,
আচ্ছা, এক লাখ বিশ হাজার টাকার ফোন আপনি কিন্তু পাচ্ছেন মাত্র অনলি তেত্রিশ হাজার টাকায়।
তেত্রিশ হাজার টাকা।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
একশো আট মেগাপিক্সেলের ওয়ার্ল্ডের সর্বোচ্চ কার্ভ ডিসপ্লের ফোন Motorola S plus.
মটোরোলা এজ ফোরটি। আচ্ছা, মটোরোলা এস প্লাসটা এখন সচরাচর কোনো দোকানে দেখা যায় না, রেয়ার প্রোডাক্ট হয়ে গেছে আর কি, পাওয়াই যায় না।
না,
অনেকে কমেন্ট করছে ভাই মটোরোলা এজ ফোরটির একটা ভিডিও দিয়েন, অনেকে দিতে পারি না আর কি এক সপ্তাহের মধ্যে।
মটোরোলা এস প্লাস এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমেরিকান ফোন এটা।
তো থাকবে কত থাকবে কত আজকে?
হ্যাঁ, একশো আট মেগাপিক্সেল, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি আছে। একটা অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা। এটা একটু মানে ডিসপ্লেটা, সরি
মাত্র চব্বিশ হাজার। ইন ডিসপ্লে কাজ করে না, ফিঙ্গার, আচ্ছা ফিঙ্গার ডিসেবল না, আপডেট অথবা ফিঙ্গার ডিসেবল হয়ে গেছে।
কি বলে ফিঙ্গারটা ডিসেবল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মটোরোলা এজ ফোরটি বিশ্বসেরা curve display S plus.
S fourteen S plus, Motorola S plus,
আচ্ছা আচ্ছা আচ্ছা, Motorola S plus বিশ্বসেরা curve display only কত পাচ্ছি?
চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার টাকায় মটোরোলা এস প্লাস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
LG velvet, LG ভেলভেটের আমাদের কাছে একটা কালার অ্যাভেলেবেল আছে।
LG velvet, অনেক কোয়ান্টিটি আছে না? আচ্ছা আচ্ছা, এলজি ভেলভেট আজকে থাকবে কত আজকে?
আজকে দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি।
মাত্র বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এলজি ভেলভেট কিন্তু মাত্র বিশ হাজার, আট একশো আঠাশ জিবি না? আচ্ছা, এরপরে
এরপর চলে যাই আমরা এস টোয়েন্টি ওয়ান দুশো ছাপ্পান্ন জিবি।
এস টোয়েন্টি ওয়ান দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম নতুন, একদম নতুন, একদম নতুন showroom condition.
আচ্ছা আচ্ছা, একদম নতুন না? আচ্ছা আচ্ছা, S twenty showroom condition.
Showroom থেকে ইনটেক কিনলে যেই কন্ডিশন থাকবে আমাদের কাছে এই ফোনগুলো একই কন্ডিশন থাকবে।
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান থাকবে কত আজকে?
এস টোয়েন্টি ওয়ান দুশো ছাপ্পান্ন জিবি, চার হাজার এমপিয়ারের ব্যাটারি, আর Snapdragon processor triple eight five generation, জাপানি ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, five জেনারেশনের
এটা পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, অনলি উনত্রিশ হাজার টাকা থাকবে কিন্তু, যমুনা চ্যালেঞ্জ দামে থাকবে।
হ্যাঁ, যমুনা চ্যালেঞ্জ দাম দিয়ে দিলাম, যমুনা বসুন্ধরার চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, যমুনা
কেউ যদি কম পেয়ে থাকেন কমেন্টসে জানাবেন।
কমেন্টসে জানাবেন। আচ্ছা আচ্ছা, আইকিউ জেড সেভেন আট একশো আঠাশ।
আইকিউ জেড সেভেন আট একশো আঠাশ জিবি, হ্যাঁ, যারা গেমিং ফোন, হ্যাঁ বিএমডব্লিউ এডিশন, এটা দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আইকিউ থাকবে কত? মাত্র বিশ হাজার পাঁচশো টাকা Offer price.
জি।
আচ্ছা, এরপরে
ভিভো ওয়াই ফিফটি সিক্স মাত্র আঠারো হাজার টাকা, এটা আট জিবি একশো আঠাশ জিবি, রাফ ইউজের জন্য একদম নতুন ডিভাইস এগুলো।
মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর চলে যাই আমরা আইফোনে।
আইফোনে। আচ্ছা আচ্ছা, আইফোনে কিন্তু অনেক কালেকশন আছে, একটু ধৈর্য সহকারে দেখেন।
আইফোনের আগে গুগল পিক্সেলের বক্স ফোনগুলো দেখেন, এগুলো intact Google Pixel four X L, হ্যাঁ ছয় জিবি চৌষট্টি জিবি ফুল বক্স, এগুলোর সাথে অরিজিনাল চার্জার, ডাটা কেবল আর টাইপ সি পোর্ট সব কিছু সহ ইনটেক, এগুলো পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, four X L, আচ্ছা সব সহ আছে না? মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যার লাগবে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস দিচ্ছেন তো না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এগুলো ইনটেক, এগুলো কিন্তু এখন ইনটেক পাওয়া যায় না, আমাদের কাছে আছে।
ছাব্বিশ করে দেবেন, ছাব্বিশ ছাব্বিশ করে দেন।
যান ছাব্বিশ হাজার করে দিলাম।
আচ্ছা আচ্ছা, এরপরে হেভি ফোন।
খুব হেভি ফোন এগুলো, মানে পিক্সেলের এগুলো আইফোনের চাইতে ক্যামেরা রেজলিউশন ভালো ফোর এক্সেল এর।
আচ্ছা আচ্ছা, এই একটা ফোন করা করা কালার, আইফোন থার্টিন নাকি?
জি, আইফোন থার্টিন, জি দুইটা কালার আমাদের কাছে বক্স সহ, জি জি এই দুইটা কালার, এই যে বক্স সহ আছে।
আচ্ছা, আইফোন থার্টিন বক্স কেবল সহ। আচ্ছা আচ্ছা, আইফোন থার্টিন বক্স কেবল সহ দুইটা আছে। কত দিবেন আজকে আইফোন থার্টিন?
এটা দিচ্ছি মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা জি।
মাত্র ষাট হাজার টাকা আইফোন থার্টিন। কত জিবি এটা? একশো আঠাশ জিবি।
এটা একশো আঠাশ জিবি, এই যে একদম fresh, full fresh condition.
আচ্ছা, একশো আঠাশ জিবি iPhone thirteen Only ষাট হাজার টাকা,
ব্যাটারি থাকবে ninety plus, ninety one, নাইনটি এরকম থাকবে।
ninety plus না?
হ্যাঁ, একেবারে নতুন, একেবারে নতুন।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বক্স। এই কালারটা দেখেন, এই কালারটা আসলে আপনার যে দেখবে তারই পছন্দ হবে। এমনি আইফোন আবার কালারটা দেখছে চকমকো কালার।
হোয়াইট কালার আছে, রেড কালার আছে।
আচ্ছা, রেড কালার আছে, যেটা লাগে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এক্সএস ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, এক্সএস ম্যাক্স কিন্তু কোনো ওয়াটারপ্রুফ নাই, বেশিরভাগই ফোন ব্যাটারি চেঞ্জ।
ওয়াটারপ্রুফ পাওয়া যায়, ব্যাটারি চেঞ্জ।
আর আমাদের এই ফোনগুলো ওয়াটারপ্রুফ আছে, চাইলে পানিতে চুবায় চেক করে নিয়ে যেতে পারবে।
কি বলেন আসলে এক্সএস ম্যাক্স ওয়াটারপ্রুফ আসলেই চমকাই দিলেন।
দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ। আর যারা নিতে চান ঢাকার বাইরে নেবেন, তারা অনলাইনে ডাইরেক্ট সরাসরি ভিডিও কল দিয়ে চেক করে নিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এক্সএস ম্যাক্স ভিডিও কল দিয়ে দরকার হয় চুবাই দিব। আচ্ছা, তো আইফোন এক্সএস ম্যাক্স দরকার হয় ভিডিও কলে চুবাই নেবেন, সরাসরি আসলে তো আর কথাই নাই।
হ্যাঁ,
iPhone X Max two fifty six G B থাকবে কত আজকে?
আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
আর যেগুলো ওয়াটারপ্রুফ নাই, ডিসপ্লে চেঞ্জ, ওগুলো পারবে আঠাশ তিরিশ হাজারের মধ্যে পাবে।
আচ্ছা, এটা কিন্তু আঠাশ তিরিশের মধ্যে পাবে।
হ্যাঁ, বাজারে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে হচ্ছে ওটারই দুশো পাঁচশো বারো জিবি। আর এটা হচ্ছে battery health eighty seven.
পাঁচশো বারো জিবি Eighty seven, জেনে জেনে যা আছে অথেন্টিক।
এগুলো আছে জেনুইন, কোনো বোস্ট টোস্ট নাই, Hundred percent authentic.
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা দিচ্ছি আপনার চল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি যান চল্লিশ করে দিলাম।
চল্লিশ, আটটু কমাই দেন, চল্লিশ করেন তাহলে, চল্লিশ। আচ্ছা, চল্লিশ হাজার টাকায় পাঁচশো বারো G B iPhone X S Max, X S iPhone X না নাই তো,
XS X, এটা হলো এক্স। x কি এখন ওয়াটারপ্রুফ আছে? ম্যাক্সিমাম একশোটার মধ্যে নিরানব্বইটাই হচ্ছে আপনার ব্যাটারি চেঞ্জ।
ওয়াটারপ্রুফ ছাড়া, ব্যাটারি চেঞ্জ।
আর এটার মধ্যে এটা একটা অথেন্টিক, এটা ওয়াটারপ্রুফ, পানির চুবাই দিতে পারবে।
হ্যাঁ, এটাও ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এবং অথেন্টিক এবং কোনো বোস্ট না, যা আছে জেনুইন
আচ্ছা, আইফোনে, আচ্ছা আইফোন এক্স কিন্তু ফুললি ফুল ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট। কালারটা দেখেন এবং কন্ডিশনটা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন।
থাকবে কত আজকে?
এটা দিচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
থাকবে কত আজকে? মাত্র আঠাইশ হাজার টাকা। আচ্ছা, দুশো ছাপ্পান্ন G B iPhone X fully waterproof আঠাইশ হাজার। সাতাশ করবেন নাকি এটা?
পাঁচশো টাকা কমাই দিতে পারবো ভাই, ভালো জিনিস কমানো যায় না।
না সাতাশ বুঝছি, সাতাশ করে দেন আজকে,
আর যেগুলো সমস্যা ডিস্টার্ব ওগুলো কমাই দেওয়া যায়, কিন্তু কাস্টমার লস।
দিয়ে দেন আজকে সাতাশ দিয়ে দেন।
যান সাতাশ করে দিলাম।
আচ্ছা, এরপরে
আইফোন ইলেভেন একশো আঠাশ GB American variant. জি জি, এইটাও hundred percent authentic, waterproof, কোনো ব্যাটারি বোস না।
American variant কত থাকবে আজকে?
এটা দিচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি অনলি বিয়াল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, আর যারা রিফারবিশ চায় তারা নিতে পারবে, ওগুলোর দাম হচ্ছে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে পাবে, কিন্তু এই অরিজিনাল ডিভাইস পাবে না।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, অরিজিনাল ডিভাইস পাবে না।
ওগুলো চাইলে ওগুলোও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
iPhone eight plus sixty four G B, জি
iPhone eight plus. আচ্ছা, সিক্সটি ফোর জিবি থাকবে কত আজকে?
এটা দিচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
আইফোন এইট প্লাস উনিশ হাজার পাঁচশো। কত জিবি এটা?
সিক্সটি ফোর জিবি, যেমন উনিশ হাজার করে দিলাম।
আঠারো করা যায় না?
না, আঠারো হাজার করা যায়, আঠারো না, আঠারো দেওয়া যায় না, দিতে পারবে না।
করা যায় না, আঠারো পাঁচ করে দেন তাহলে, আঠারো পাঁচ, আঠারো পাঁচ, আঠারো পাঁচ।
আচ্ছা যান করে দিলাম।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা আজকে আইফোন এইট প্লাস পেয়ে যাচ্ছেন, Sixty four GB.
Sixty four G B.
এরপরে iPhone eight.
iPhone eight sixty four G B full fresh কন্ডিশনে, ফ্রি টুতে চেক দিয়ে নেবে, শুধু ব্যাটারিটা চেঞ্জ, ব্যাটারি হান্ড্রেড আছে।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা, যা যা যেটা যেরকম আছে বলে দেবেন।
হ্যাঁ, এটা এখন এগুলো নতুনের মতন, মানে এগুলো এখন নতুনের মতন ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আইফোন এইট হ্যান্ডি ফোন, এটা দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
কত থাকবে আজকে? সতেরো পাঁচ না কমাই দেবেন একটু?
আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো।
না এক হাজার কমাই দেন,
না না, এটা সম্ভব না। কন্ডিশনগুলো দেখেন, এগুলো কি সেকেন্ড হ্যান্ড মনে হয়?
সতেরো হাজার।
দেখেন তো কন্ডিশনগুলো একদম ফ্রেশ কন্ডিশন।
না একদম নতুনই তো। আচ্ছা, কত থাকবে তাহলে? সতেরো হাজার।
হ্যাঁ জি, আপনার অনুরোধে পাঁচশো টাকা ডিসকাউন্ট করলাম। এগুলো আমাদের রেগুলার সেল হচ্ছে আঠারো পাঁচ, উনিশ পাঁচ এরকম সেল।
আচ্ছা, এরপরে আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট তো শেষ না? আইফোন টুয়েলভ প্রো দেখান নাই।
হ্যাঁ, আইফোন আইফোন এগুলো এগুলো শেষ করি। আইফোন টুয়েলভ প্রো পাঁচশো বারো জিবি, ওয়াটার প্রুফ, ব্যাটারি থাকবে এইটটি সিক্স, কোনো বোস নাই, জেনুইন প্রোডাক্ট।
আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো পাঁচশো বারো জিবি। আচ্ছা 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 আইফোন টুয়েলভ প্রো পাঁচশো বারো জিবি না?
পাঁচশো বারো জিবি জি।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার। আচ্ছা, পাঁচশো বারো জিবি অনলি পঁয়ষট্টি হাজার। এরপরে ভাই চার্জার গিফট থাকবে, একটা দামি চার্জার গিফট দিয়ে দিয়েন।
সাথে এর সাথে একটা চার্জার গিফট থাকবে এটার সাথে, এই যে হ্যাঁ হ্যাঁ এটা এই যে একটা পঁয়ত্রিশশো টাকার একটা চার্জার থাকবে সাথে।
আচ্ছা আচ্ছা, একটা একটা চার্জার কিন্তু গিফট থাকবে,
আইফোন টুয়েলভ প্রোর সাথে চার্জার সহ, এমনি কিন্তু ইনটেক কিনলে আমরা চার্জার দিবে না, না না শুধু বক্স আর কেবল দিবে।
চার্জার দিবে না। আচ্ছা আচ্ছা,
এটা চার্জার সহ পাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচশো বারো জিবি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো দোষ নাই। দোষ প্রুফ করতে পারলে, খোলা প্রুফ করতে পারলে ডবল টাকা পাবে।
লাখ টাকা গিফট দিয়ে দেবো।
জি জি ব্যাক পাবে জি।
আচ্ছা, এরপরে টুয়েলভ প্রো
এরপর টুয়েলভ প্রো, এটা ওয়াটার প্রুফ, এটা ব্যাটারি আছে এইটটি সেভেন, এটা দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন টাকা, hundred percent authentic, hundred percent authentic.
মাত্র পঞ্চান্ন হাজার। আচ্ছা, টুয়েলভ প্রো অনলি পঞ্চান্ন হাজার। এটা আর একটু ভালো করে জানো, চুয়ান্ন চুয়ান্ন করে দেন, এটা
চুয়ান্ন না পঞ্চাশও দেওয়া যাবে, ওগুলো আপনার ডিসপ্লে চেঞ্জ থাকবে।
এটা সমস্যা থাকে না।
জি জি ডিসপ্লে চেঞ্জ থাকবে।
আচ্ছা আচ্ছা, অনলি পঞ্চান্ন, সস্তা খোঁজে, হ্যাঁ অনেক ভালো খোঁজে, সস্তা হয় না, এটা ঠিক আছে, ভালো জিনিস কোনো সস্তা হয় না।
কাস্টমার তো খোঁজে সস্তা অনেকে এসে, আবার অনেকে ভালো খোঁজে, আর ভালো জিনিস কখনো সস্তা হয় না, না না কখনো সস্তা হবে না।
আচ্ছা, এরপরে
এটা হচ্ছে eleven pro, eleven pro দুশো ছাপ্পান্ন জিবি, ফুল ফ্রেশ কন্ডিশনে, ব্যাটারি থাকবে eighty nine ninety One.
iPhone eleven pro। আচ্ছা আচ্ছা, ফুল eighty nine. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা জি, ফুল ফ্রেশ কন্ডিশনে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে।
মাত্র আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে না।
এই যেটা নাইনটি ওয়ান আছে,
আচ্ছা, এটা কত থাকবে আজকে? একই দাম, একই দাম, আটচল্লিশ হাজার না?
নাইনটি একই দাম একই রাখবো, এক দুই পার্সেন্টের জন্য আপনার দাম কম বেশি হয় না।
আচ্ছা, আটচল্লিশ হাজার না, একটু ভালো করে দেবেন, এটা ভালো করা যায় না?
জি আটচল্লিশ হাজার এটাই না, এটাই প্রাইস।
ভালো করা যায়। আচ্ছা, এরপরে
এরপরে ইলেভেন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি, ব্যাটারি ninety plus, ninety three আছে, দেখে এটা ওপেন করা আছে নি, বন্ধ আছে, এটা নাইনটি থ্রি আছে, ninety three Battery, এটাও হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ওয়াটারপ্রুফ, পানিতে চেক করে নিতে পারবে, যেভাবে খুশিভাবে চেক করে নিতে পারবে, সেই গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধ আছে, নাইনটি থ্রি আছে eleven pro max. আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দিচ্ছি মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা রাখবো, পাঁচশো বারো G B,
বাষট্টি হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে next sixty four G B
sixty four G B, sixty four G B দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ, ব্যাটারি নাইনটি প্লাস থাকবে, হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশনে।
মাত্র পঞ্চাশ হাজার, নাইনটি প্লাস থাকবে না? আচ্ছা, Full fresh condition,
Eleven pro max sixty four G B মাত্র পঞ্চাশ হাজার টাকা। যারা অথেন্টিক ফোন চান কেএমজি মোবাইল ফিচারে যোগাযোগ করবেন।
মাত্র পঞ্চাশ হাজার। যারা অথেন্টিক পাচ্ছে কেএমজি মোবাইল ফিউচারে চলে আসবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে
এরপরে চলে যাই আমরা বালমোড়া।
বালমুডা,
বালমোড়া দুইটা ডিভাইস আছে, দুইটা কালার আমাদের কাছে।
দুইটা আছে, কালার আছে না?
জি
আচ্ছা, থাকবে কেমন এটা রেট?
এটা দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে, দশ হাজার পাঁচশো টাকা করে, একেবারে নিউ ডিভাইস, শোরুম কন্ডিশন, এই যে এনআইপি স্টিকার লাগানো।
মাত্র দশ হাজার পাঁচশো, একেবারে নিউ ডিভাইস না, শোরুম কন্ডিশন। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা একদম শোরুম কন্ডিশন থাকবে।
জি জি তো এই ছিল আজকে আমাদের কালেকশন।
এরপরে শেষ।
জি।
আজকে রেটগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আর প্রোডাক্টগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট ছিল। মেন কথা হচ্ছে দাম পাঁচশো হাজার টাকা কম বেশি বিষয় না। প্রোডাক্ট যদি আপনি চল্লিশ হাজার টাকা একটা প্রোডাক্ট কিনতে চান, আপনি কিন্তু একচল্লিশ হাজার টাকা একটা প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই প্রোডাক্টের গুণগত মান চেক করে দেখে শুনে অবশ্যই প্রোডাক্ট কিনবেন। আর ভালো মন্দ বোঝার তো অবশ্যই বোঝ হয়েছে আপনাদের। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।